এই সেই জাতীয় বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ক্যাম্পাস, স্বাধীনতা মুরাল। এখানে এটা হচ্ছে 14 তলা। 14 তলার উপরে যাদের নাম ভুল হয়েছে 1416 নাম্বার রুমে আপনারা আপনাদের কাগজ জমা দিবেন। 1416 নাম্বার রুমে সেলিম স্যার নয় কি স্যার জানি কইলো, আমার খেয়াল পড়তেছে না। এই যে বিভিন্ন ক্যাম্পাসের ভবনগুলো, এই যে যার যেই কাজ লাগে ওই কাজে আসবেন। আমি আসছি, আমি আমার কাগজ জমা দিয়ে গেছি। আপনারা চাইলে আপনাদের কাগজ জমা দিতে পারেন। এপাশে ব্যাংক আছে, সোনালী ব্যাংকে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাথে সোনালী ব্যাংক আছে। আমি আসছি অনেক জার্নি করে, প্রচুর যানজট। আমি আসছি সকাল 6টা বাজে উঠে রওনা দিছি। আমি এখন 12টার পর তারপরে আসছি। এই যে এদিকটা রাস্তা আছে, মেইন রাস্তার লাগে বিশ্ববিদ্যালয়, সেখানে গাড়ি দিয়ে আসলে আপনার নামা এখান দিয়ে এই যে রাস্তাটা দিয়ে এসে পড়বেন। বিভিন্ন আর্ট, কারুশিল্প। জাতীয় বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার, এটা সেই শহীদ মিনার। পাড়ালে কিছু হইব ভাই? এই যে রাস্তাটা দিয়ে আপনারা ওই যে গেট দেখা যাচ্ছে, আপনারা দেখেন এই গেট দিয়ে আস্তে আস্তে আসবেন নিচে, এখান দিয়ে এটা এখান দিয়ে আইসা, এই যে এখান দিয়ে আইসা ওই যে বিল্ডিংয়ে চলে যাবেন। 14 তলা, 14 তলায় গেলেই 416 নম্বর রুমে আপনি বিল্ডিংয়ে ঢোকার আগে নাম, মোবাইল নাম্বার, সিগনেচার আপনি যদি বিল্ডিংয়ে ঢুকেন 14 তলা, সেখানে 13 তলা দিয়ে 13 তলায় যাইতে পারবেন লিফটে। লিফটে যাওয়ার পর আপনি সেখান থেকে একতলা উপরে যাবেন, 1416, মানে 1416 নম্বর রুমে যাবেন। সেখানে গিয়ে বলবেন যে আপনার নাম সংশোধন করবেন অনলাইনে, তারা আপনাকে দেখিয়ে দিবে, সব কিছু করে দেবে। কাগজ দিয়ে চলে আসবেন, জিজ্ঞাবেন যে কাজ আছে কিনা আপনার। আর আপনি যখন ঢুকবেন বিল্ডিংয়ে তখন আপনাকে নাম, মোবাইল নাম্বার, সিগনেচার, কী জন্য আসছেন সেটা লিখতে হবে, কত কিছু লিখতে হবে। অনেক কষ্ট করে আসছি, এখন অনেক ক্লান্ত লাগতেছে। অনেকে চিনে না, আমি নিজেই চিনি না, আমি আসছি। আমি এখন একটু বসবো, পানি খাবো, আবার চলে যাব। আমার কাজ 1 মিনিটের না, আমি কাজটাই হয়তো অনলাইনে করতে পারতো ওনারা, কেন যে অনলাইনে করে না আমি বুঝি না। পানি আগুনের মতো গরম হয়ে আছে। আপনাদের যার যেই কাজ আপনারা সেই কাজ করতে পারবেন। এখানে এসে দারুণ জিজ্ঞেস করবেন, বা এখানে বিল্ডিং, যে কোনো বিল্ডিংয়ে ঢুকে আপনারা জিজ্ঞেস করবেন যে আপনাদের কী কাজ, কী দরকার আছে, তারা দেখিয়ে দেবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।